Hello friends, Suvo Saree Museum আপনাদের স্বাগত। আজ আপনাদের দেখাবো কিছু কাতান বেনারসির কালেকশন, katan Banarosi. তাহলে চলুন কালেকশনগুলো দেখে আসা যাক। দেখছেন কাতান বেনারসির কিছু স্পেশাল কালেকশন, কাতান বেনারসির স্পেশাল কালেকশন, সুন্দর সুন্দর কালার, পাটলি পাল্লু কম্বিনেশন, সুন্দর সুন্দর এই কাতান বেনারসি দেখছেন। katan Banarasi, katan Banarasi, katan Banarasi. বুকিংয়ের জন্য অথবা বিজনেসের জন্য যোগাযোগ করুন শুভ শাড়ি মিউজিয়ামের ফেসবুক পেজে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে বিষয় জানতে পারবেন। বুকিংয়ের জন্য কমেন্ট করুন। এছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজেও কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপ করুন seven double zero one eight double zero one four zero.
আপনারা যারা রিসেলিং করতে চাইছেন, তারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান অথবা হোয়াটসঅ্যাপ করুন seven double zero one eight double zero one four zero. দেখছেন কুচি আঁচল contrast pure katan Banarasi, pure katan Banarasi, all over India C O D facility available, all over India C O D facility available. ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বসে আপনি এক পিস শাড়িও কুড়ি হোলসেল দামে বুকিং করতে পারবেন। পিওর হোলসেল দামে বুকিং করুন এক পিস শাড়ি বাড়িতে বসেই। Suvo Saree Museum দিচ্ছে দারুণ অফার, দারুণ অফার। আপনারা পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করুন আর পেয়ে যান সম্পূর্ণ পাঁচশো পঞ্চাশ টাকা দামের একটি গিফট শাড়ি। কিনুন দশ হাজার টাকার উপরে এবং পেয়ে যান একটি এগারোশো পঞ্চাশ টাকা দামের সিল্ক শাড়ি। ভিডিওটি কেমন হলো তা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।